হে নবী, খুব মনোযোগ সহকারে শুনেন, আল্লাহ নবীকে বলছেন, হে নবী আপনি আপনার স্ত্রীদেরকে বলে দেন। সুবহানাল্লাহ। দেখেন প্রথম নবীর স্ত্রী, হ্যাঁ হ্যাঁ আমার নবী, আপনার স্ত্রী, আপনার সাহাবজাদিগণ, আপনার কন্যা, হে নবী আপনার স্ত্রী, আপনার কন্যাগণ। তৃতীয় নম্বরে ওয়ানিসাইল মুমিনিন, কিয়ামত পর্যন্ত আনেওয়ালি মহিলাদেরকে বলে দেন। কি বলবো? ওরা যখন ঘর থেকে বের হবে, বড় চাদর, বড় চাদর, মোটা বড় চাদর একটা অংশ এনে যেন মুখের উপর দেখা দেন। কোথায়? নেকাব যাকে বলে, যেন মুখের উপর দেখা দেয়। সেটা কি? জালিকা আদনা আইয়ুরাফনা। এই যে মহিলা মুখের মধ্যে নেকাব পরে ঘর থেকে বের হবে, মানুষ বুঝবে এরা মুসলমানের স্বাধীন মহিলা, এরা মুসলমানের আজাদ মহিলা, এরা মুসলমানের স্বাধীন মহিলা। ফালাই উজাইন, অতঃপর তাদেরকে উত্ত্যক্ত করা হবে না, ওদেরকে ইফটিজিং করা হবে না। কথাগুলো আমাকে এগুলো দিয়েছে, কি করতাম? দর কথা তো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আরবস্থানে মহিলা দুই প্রকার, স্বাধীন আর দাসী। আল্লাহর বড় শুকর, বর্তমান তো বাংলাদেশ সহ সারা পৃথিবীতে দাস প্রথা নাই বললেও চলে। এটা আমার দয়াল নবীর উপকার, আমার দয়াল নবী নবীর অবদান। এই উপকারটা আমার নবী করেছেন। আজকে পৃথিবীতে দাস প্রথা নাই বললেও চলে। হ্যাঁ, কথা বাদ দিয়ে হ্যাঁ তো ওরা তো কষ্ট হয় ওনারা আসলে না, এখানে তারা চাইনে মানুষজন। হ্যাঁ, বারোটা বাজে গিয়ে না, ইয়াল্লাহ, বারোটা বাজে গিয়ে ভাই ফুট এয়া এই যে এখান করো এগুলো কি লাগাইছ? ওরা বাদে আরো ভাই না জি আর আগর লাগিয়ে নুনাই তো গর্ভরলি বলে সহলে উর্দ করতে না। আল্লাহ পাক এই মাহফিলকে কবুল করুক। আমি আর কথা বাড়াচ্ছি না, দেরি হয়ে গেছে, কিন্তু অনেক লম্বা আলোচনা। মহিলা কয় প্রকার বললাম? স্বাধীন আর দাসী। আলহামদুলিল্লাহ এখন তো দাস প্রথা নাই বললেও চলে। এটা আমার দয়াল নবীর অবদান। তো আমরা সবাই দাবি করি আমরা স্বাধীন মহিলা। তো আপনার ড্রেস কেমন? আপনি যে ড্রেস পরছেন এটা তো স্বাধীন মহিলার ড্রেস না, এটা তো দাসীদের ড্রেস।
বেয়াদবি মাফ করবেন সবাই, মা বোন প্রত্যেকের আছে, আমার বলতে অনেক সময় ডর লাগে, ভয় লাগে। দাসী মহিলাদের সতর কথাটুকু আপনারা রং বুঝবেন না, মা বোন তো আমাদের আছে। দাসী মহিলার সতর পুরুষের মতো, কিসের মতো? পুরুষের মতো, নাভি থেকে হাঁটু পর্যন্ত। শুধু অতিরিক্ত হবে একটা কি ব্রেসিয়ার যাকে বলে। আমরা যে মায়ের পিস্তান থেকে দুধ পান করেছি, এটা ডেকে রাখার জন্য যেটা ব্যবহার করা হয়, এটা অতিরিক্ত, বাকিগুলো পুরুষের মতো। তো আরবের মহিলারা যারা দাসী, এই মহিলারা যখন রাস্তা দিয়ে মক্কার বাজার দিয়ে হাঁটতো, রাস্তা দিয়ে চলতো, তৎকালীন যুগের দুষ্টু ছেলেরা এ মেয়েদেরকে উত্ত্যক্ত করত, ইফটিজিং করত, উত্ত্যক্ত করত। এটা যখন এটা যখন ইয়ে হয়ে গেল, আমার আল্লাহ এই আয়াতে কারিমা নাযিল করছেন, হে নবী, আপনার স্ত্রী, আপনার কন্যা মুমিনা মেয়েদেরকে বলে দেন, ঘর থেকে বের হওয়ার সময় বড় নেকাব পরে যেন বের হয়। যালিকা আদনা ইউরফনা, মেয়েরা যখন নেকাব পরে বের হবে, এটা এরা যে মুসলমানের স্বাধীন মহিলা, এটা চিনবার এক নম্বর পরিচয়। ফালা ইউজাইন, অতঃপর তাদেরকে ইফটিজিং করা যাবে না, অতঃপর তাদেরকে উত্ত্যক্ত করা যাবে না। তোরা রবাজি এখন আয় ওয়াজ করতে না, এ আর ওয়াজ শেষ। এখন যে ইফটিজিং ইফটিজিং পত্রিকা খোলা মাত্র ইফটিজিং। আমি ছেলেদেরকে সতর্ক করছি, কোন ছেলে আল্লাহর ওয়াস্তে কোনো মেয়েকে উত্ত্যক্ত করবা না। কেন? তোমার মেমোরিতে রাখতে হবে, আল্লাহ তো কন্যা সন্তান আমাকেও দেবে। আমি যে একটা মেয়েকে উত্ত্যক্ত করছি, মেয়ে কন্যা সন্তান আল্লাহ আমাকেও দেবে। তা আল্লাহ যখন আমাকে কন্যা সন্তান দেবে, সে যখন বড় হবে, আমার সামনে অন্য দুষ্টু ছেলে মেয়েকে উত্ত্যক্ত করলে আমার কেমন লাগবে? ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আবার সাথে সাথে মেয়েদেরকে বলছি, এখন তো শুধু পত্রিকা লেখালেখি হয়, দুষ্টু ছেলেরা উত্ত্যক্ত করে, কিন্তু আবার কিছু দুষ্টু মেয়ে আছে ছেলেদেরকে উত্ত্যক্ত করে, এটার সম্পর্কে কেউ বলে না। আমি মেয়েদেরকে সব সতর্ক সতর্ক সতর্ক। আল্লাহ সবাইকে হেফাজত করুক। আমি যে কথাগুলো বোঝাতে চেয়েছি আসলে অনেক কথা, অনেক রোগ, আমি কত রোগের ওষুধ দেব। নেককার মেয়ে যদি আমরা পেয়ে যাই, আপনি কষ্ট করে মেয়েকে লালন পালন করেন, মেয়েরা পর্দানসীন হোক, মেয়েরা হাফেজ হাফেজা হোক, মেয়েরা জাহেদা হোক। এই যে রাবিয়া এই বছরই কোরআন শরীফ করলে মা বোনদেরকে বলছি, একটা সূরার নাম সূরায়ে মরিয়াম, একটা মহিলার নাম একটা সূরা আছে কোরআন শরীফে, সূরায়ে মরিয়াম।
এস মরিয়ম মরিয়ম আলাইহিস সালামের উনি বাবা, ওনার বাবা নবী, ওনার অভিভাবক খালো জকরিয়া ইসলাম উনিও নবী, আর সে মরিয়মের গর্ভ দিয়ে আসছে রসুল ঈসা আলাইহিস সালাম। আপনি কোরআন শরীফ পড়েন, মরিয়ম হাম্মাম খানায় গোসল করতে গেছে বাইতুল মুকাদ্দাস থেকে, খালা খালো জকরিয়া ইসলামের হাম্মাম খানায় গিয়েছেন গোসল করবে। তখন তো আইন কেমন ছিল আল্লাহ জানে, আমরা তো ইনজিল কিতাব পড়ি নাই, আল্লাহর কোরআনে আছে পর্দার আইন। তারপরও দেখেন মরিয়ম আলাইহিস সালাম যখন গোসলখানায় গেল, চতুর্দিকে দেখলো যে কোনো পুরুষ নাই। হযরতে মরিয়ম আলাইহিস সালাম যখন গোসল করতে গেছেন, আল্লাহর কত বড় পরীক্ষা। আল্লাহ বলেন, জিবরিল তুমি একটু সুন্দর সুদর্শন পুরুষের আকৃতি নিয়ে তুমি আমার মরিয়মের দিকে যাও। আল্লাহ কোরআনে বলেন, ফাতামাসসালা লাহা বাশারান সাবিয়া, জিবরিল একেবারে জওয়ান পুরুষ, যুবক পুরুষ। তাফসীর কাশাফি জারুল্লাহ জামাশের লিখতেছেন, যার মাথার চুল কোকড়া কোকড়া, দেখতে এমন সুন্দর, যেমন সুন্দর এমন মাথার চুল, এ ধরনের আকৃতি নিয়ে জিবরিল ধীরে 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 মরিয়মের দিকে যাচ্ছিল। মরিয়ম একটু টের পেয়ে গেল, বুঝতে পারল আমার দিকে বোধহয় কোন একজন পুরুষ আসতেছে। ফটাফট মরিয়ম ডাক দিলেন, এই পুরুষ সাবধান, আমি আল্লাহর কাছে তোমার থেকে ফানা চাই। এক কদম দিবেন আমার দিকে, এক কদম। পরীক্ষা কি হয়ে গেল? মানুষ পরীক্ষা কি হয়ে গেল? তো উত্তর, মরিয়াম তুমি ভয় করো না, আমি তো মানুষ না, আমি কোনো মানব নই, আমি কোনো দানব নই, আমি জিবরিল ফেরেশতা। আপনি জিবরিল? কারণ জিবরিল যারা ফেরেশতা এরা পুরুষও না মহিলাও না। কথা বলছে না কেন? এরা পুরুষও না। ওই দলুজ্ঞ আছিল, এক দল ছিল পৃথিবীতে ফেরেশতারা নাকি আল্লাহর কন্যা। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ বলেন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ ইল্লে না, আল্লাহর কান কই কি কই? এরা যখন দাবি করলো ফেরেশতারা আল্লাহর কন্যা সন্তান, ফেরেশতারা আল্লাহর কন্যা, এটা যখন বলল, এটা যখন বলতো আল্লাহ বলছে আলাইসা না সরি আলাকুমুল আলাকুমুল যাকারু ওয়ালাহুল উনসা, এই তোমাদের ঘরে হচ্ছে ছেলে আর আল্লাহর ঘরে হচ্ছে মেয়ে। তিলকা ইদান কিসমাতুন দিজা, এটা তোমাদের মন গড়া বন্টন।
আল্লাহ তো এখন মাইফানি বলে, তার তো এখন বলে কি মরত। তো এ একদল ছিল পৃথিবীতে যাদের আকীদা ছিল ফেরেশতারা আল্লাহর কন্যার সন্তান। নাউজুবিল্লাহ বলবেন না। আমাদের আকীদা হলো ফেরেশতারা পুরুষও না কন্যাও না, এটা আল্লাহর নুরি জগতের একটা সৃষ্টি। তো জিবরিল যখন বলছেন মরিয়াম আমি তো জিবরিল, আপনি জিবরিল, মামুনকে কোথায় আছেন? খুব মনোযোগ সহকারে শুনেন। এই মহিলার কাছে কত বড় সম্মানী ফেরেশতা, যে ফেরেশতা জিবরিল আলাইহিস সালাম ওহী নিয়ে নবীদের দরবারে যেত, আজকে সেই জিবরিল আল্লাহ পাঠিয়েছেন এই মহিলার কাছে। আ মাই ভাইবের দাম দেখিও নি বাজি এই মহিলার কাছে। তখন মরিয়াম, এই মরিয়াম আমি জিবরিল। হ্যাঁ আপনি জিবরিল, আপনি কেন এত বড় সম্মানী ফেরেশতা আমার কাছে আসলেন? বলে আমি আসলাম লি আহাবালাকি গোলামান জাকিয়া, তোমাকে আল্লাহর হুকুমে পুত পবিত্র একজন ছেলে দেওয়ার জন্যে। হ্যাঁ কি আর ফুয়া দিতে লাগবে ওদের? আমার আমাকে আমার মা বাবা বিবাহ দেয় নাই। ওয়ালাম ইয়ামসাসনি বাশার, কোন পুরুষ বেয়াদবি মাপ আমার শরীর টাচ করতে পারে নাই, আমার ছেলে কিভাবে হবে? হয়তো খাজা আলীকে এ নয় বুঝেরি কেন তোর মানুষ, এই মরার মানুষ যদি হয় কেন তোরা বেগুন নোয়াখালী মানুষ পারলো, তোরা নোয়াখালী দিতে না বেগুন কেমনে কেন আর হয় কেন কে যদি হয় কেন তোরা হবে এ নে হইলে বলছে না আজ মাথা নিস হইলে হন্দি এ তারা শিখে ফেলাই। জিবরিল হতে হাতে ফুয়া কেন হইব? হতে খাজা আলীকে এন হইব দেরি হইলে কেন হন্দি তারা ভাজ্য শিক্ষে তারা কদুনা বাড়ার বন্যায় করিব। হয়তো নুরিসের কথা বিয়া কিনা ফাতাজ্যে ফাতাজ্য কথা না ফাতাজ্য আছে। আচ্ছা হই আফাতাজ্য কত কথা আছে। ফ্যাক্স হয় না, হ্যাঁ করেছে রে ফ্যাক্স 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 মেশিন আছে। তখন ইয়ে নামাতে দেখুন ইয়া খালি বাতার করা শিক্ষিত নেই, ফ্যাক্স মেশিন নাই। এ কাগজ কান্দি ইন্দি নম্বর দাবাই ফির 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 করে ইন্দি আইছি, ডান হাতে দিল বাম হাতে আসলো। লাস্টে কাগজ একটা বের হলো দশ মিনিট দশ সেকেন্ড। বলে হুজুর পাঁচ হাজার টাকা দাও। কিনলে হয়তো আমার ফ্যাক্স আমেরিকা ফাটাই দিল না। এ হয়তো কি এত একখান জলজিয়াতা মিছে কথা।
আয় চোখে চাই রই দেনাতে দিয়ুস বাতি আমেরিকা না। তে কয় দে বেকুবুরাই বুঝাইম কেনে? কয় তোর বাবার কাছে ফোন কর। হ্যালো হ্যালো, হ্যাঁ বাবা আমি তোমার ফ্যাক্স পেয়েছি তো। আছে না, এদিকে দিল, ডেনাতে দিল, মাঝখানে চলে গেল। আলা খসা কোন দিকে বুঝছেন না মাথা গেই না আমেরিকে কেনে কইলে তোরা শিখিয়া তোরা তোরা এখন বুঝিবি পাইব। আজকে অনেক আউলিয়া ইকরামের শানে, এখানে গৌসে পাকের শানে, গৌসের আজম সারা পৃথিবীর অনেক আউলিয়া ইকরামের সামনে আজে বাজে কথা বলতেছে। সেই জ্ঞান তোমাদের কাছে নাই। আগে জ্ঞান অর্জন করো, ভালো করে কোরআন সুন্নাহর জ্ঞান অর্জন করো, তারপর বুঝবা। যদি হয় কেন এটাই না কেন? আমার গৌসে পাক বলছেন আমার একজন মুরিদ আছে, এক কদম দিয়ে ফিলিস্তিন থেকে আমার বাগদাদে আসে। কয় কদম? আলা হয় কেন কেন হইলে। আচ্ছা কোরআন শরীফের জন্য ভাই সবা শহর ফিলিস্তিন থেকে দুই মাসের দূরত্ব। সুলাইমান আলাইহিস সালামের উম্মতের ওয়ালি আসিফ ইবনে বরখিয়া সুলাইমান আলাইহিস সালাম বলেন, মিটিং ডাকছে, এ আমার আমার মন্ত্রী আলেম উলামা জিন ইনসান, আমি জানতে পারলাম ফিলিস্তিন থেকে সবা শহর থেকে বিলকিস রানী আমি সুলাইমানের দরবারে আসতেছে, কিন্তু সবার শহরের মধ্যে তার একটা সিংহাসন আছে, তোমাদের মধ্যে কেউ এটা এনে দিতে পারবা? যেতে লাগবে কয় মাস? এই নে মরা কতক্ষণ ভাই আজ কেন তুললেন? যেতে লাগবে দুই মাস, আসতে লাগবে। তো বলছে যে তোমাদের মধ্যে কেউ আসো সবা শহর থেকে বিলকিস রানীর সিংহাসনটা এনে দিতে পারবা? আল্লাহর কোরআন বলেন ক্বালাত ইফরিতুম মিনাল জিন, একজন জিন ইফরিত খবিস জিন বলল, হুজুর আমি নিয়ে আসতে পারবো। হ্যাঁ তুমি তুমি নিয়ে আসতে পারবে? বলে আমি নিয়ে আসতে পারবো। কতক্ষণ? ক্বাবলা আন তাকুমা মিন মাকামিক, হুজুর আপনি যে মিটিং ডাকছেন, মিটিং শেষ হওয়ার আগে আগে আমি সবা শহর থেকে বিলকিস রানীর সিংহাসন আপনার দরবারে এনে দেব।
কে বলছে? জিন। কতক্ষণ? মিটিং শেষ হওয়ার। এবার আল্লাহ কি বললেন? ক্বাল আল্লাযী, ফরনা ক্বাল আল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব আনা আতিকা বিহি ক্বাবলা আইয়ারতাদ্দা ইলাইকা তারফুকা। আল্লাহ বলেন, তখন একজন মানুষ জিন শেষ, একজন মানুষ যার কাছে কিতাবের এলম ছিল, যার কাছে যার কাছে কিতাবের এলম ছিল, কোন কিতাব? এটা কোরআন শরীফ না, এটা হলো ইনজিল কিতাব, জবুর কিতাব, দাউদ আলাইহিস সালামের জবুর কিতাব। যার কাছে কিতাবের এলম ছিল সেই বলল, হুজুর আমি বিলকিস রানীর সিংহাসন আমি এনে দেব। কতক্ষণ? বলে, হুজুর চোখের ফলক মারার আগে আগে। এগুলো আমি কাহিনী বলতেছি না, আমি কোরআন বলতেছি বাবা। চোখের ফলক, আর চোখের ফলক, চোখের ফলক মারার আগে আগে আমি বিলকিস রানীর সিংহাসন আপনার দরবারে এনে দেব। চোখের ফলক এই নামা থেকে যেতে লাগবে কমাস, আসতে লাগবে দুই মাস, বিরাট সিংহাসন উঠাতে লাগবে কয় মাস? কিন্তু বলেন হুজুর আমি চোখের ফলক মারার আগে আগে নিয়ে আসবো। জিনল হ দিবে হলে মানুষের তো এই ক্ষমতা করতো না, আবার মানুষের কাছে ক্ষমতা কোত্থেকে? উনি হচ্ছেন সুলাইমান আলাইহিস সালামের খালতো ভাই, উম্মতের ওলি এবং আলেম এবং ওলি আসিফ ইবনে বরখিয়া। চোখের ফলক, এবার বলেন তো চোখের ফলক মারার আগে আগে, বর্তমান আধুনিক যুগ, বর্তমান কম্পিউটারও পারবে না। এই যে পারমাণবিক বোমা বলো, যত উন্নত মানের শক্তি প্রযুক্তি ব্যবহার করো, চোখের ফলক মারার আগে আরেক বিদ্যুতেরও তো একটা গতিবেগ আছে। কথা বলতে না কেন? যেতে লাগবে দুই মাস, আসতে লাগবে দুই মাস। এত বড় সিংহাসন সুলাইমান আলাইহিস সালামের দরবারে এনে দিবে, সময় কত? চোখের ফলক। তাহলে দুনিয়ার প্রযুক্তি এই প্রযুক্তির সামনে সিলিন্ডার। আল্লাহর ওলির প্রযুক্তি, নবীর নবুয়তের প্রযুক্তি, আউলিয়া ইকরামের ফেলায়েতের প্রযুক্তি। তা আনবে বলছে না এনেও দিয়েছে? এই মানুষই বেনা মাথা দিয়া আনবে বলছে না এনে দিয়েছে?
আ এনে দিয়েছে। এখানে অনেক লম্বা আলোচনা। এবার বলুন তো কেন আইননি? আবার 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 ধরে কেন গিয়ে কেন আইননি? কন্যে খন্দি আল্লাহ তোরা তো আবু খন্দি এনে দিতে। এবার বলুন, যে গৌসে পাকের সিনায় তিরিশ পারা কোরআনে পাকের এলম, গৌসে ভান্ডারের সিনায় তিরিশ পারা কোরআনে পাকের এলম, এদের ক্ষমতা কত বড়। আমরা নিজে অর্জন করতে পারি নাই, আর একজনের সমালোচনা করি। আমি বিনয়ের সাথে বলবো, মান আদ আলী ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, হাদিস কুদসি। আল্লাহ বলেন, যে ব্যক্তি আমার ওলির সাথে শত্রুতা আমি রাখবে, আমি তার বিরুদ্ধে যুদ্ধ ডিক্লেয়ার করি। আমি আর আর কথা না বাড়িয়ে, রাত অনেক হয়ে গেছে, আমাকে আপনারা ব্যবসা করবেন নবীর সুন্নাত মোতাবেক। সুদ কিন্তু সুদ কিন্তু হারাম। কেমন হারাম? আমার নবী বলেন, লিররিবা সাবিনা হুবা আইসারু আইয়ানকিহার রাজুলু উম্মাহু। উম্মার সুদের সত্তরটি গুনাহ, এ সত্তরটি গুনার মধ্যে একেবারে নরমাল গুনাহ নিজের ছেলে নিজের মাকে বিবাহ করা যত বড় গুনাহ। আরে নাউজুবিল্লাহ বলবেন না? আমার নবী দশম হিজরিতে আরাফাতের মাঠে বলছিলেন, ইন্না রিবাল জাহিলিয়া তাহাতা কদামাইয়া মাউদু। উম্মত জাহালত যুগের যত প্রকারের সুদ প্রথা সবগুলো আমি আমার পায়ের নিচে দফন করে দিলাম। আজকে দুঃখ হলো সত্যিও, আজ নবী সুদ প্রথা কবরের ভিতর দফন করে দিলেন, আর আমরা সেই নবীর কলমা পড়ে কবর ভিতর থেকে সুদ প্রথা এনে রাষ্ট্রীয়ভাবে আমরা প্রতিষ্ঠা করাচ্ছি। কিয়ামতের মাঠে আল্লাহ আল্লাহ রাসূলের সামনে কেউ মুখ দেখাতে পারবে না। কি প্রয়োজন ছিল সুদ নেওয়া? কি প্রয়োজন ছিল সুদ দেওয়া? আহাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, ব্যবসা হালাল, সুদ হারাম। আল্লাহ সবাইকে, আরো অনেক আলোচনা ছিল, রাত বেশি হয়ে গেছে, আপনারা কষ্ট পাবেন। আপনারা কেউ মনে কষ্ট নিয়েছেন? গৌসুল আজম মাইজভান্ডারীর জীবনীতে আমরা জানি, অনেকে জানি না। গৌসুল আজম মাইজভান্ডারী, মাইজভান্ডার এটা একটা গ্রামের নাম, এটা একটা জায়গার নাম। অনেকে ভান্ডারকে গাল দেও, আরে মাইজভান্ডার এটা একটা গ্রামের নাম। গৌসুল আজম মাইজভান্ডারী এই মাইজভান্ডার গ্রাম থেকে শরীয়তের এলম, তরিকতের এলম, হাকিকতের এলম, মারফতের এলম অর্জন করার জন্যে তৎকালীন যুগে গিয়েছিলেন ক্যালকাটা আলিয়া মাদ্রাসা। কোথায় ক্যালকাটা আলিয়া মাদ্রাসা? কার ছিল? মাইক্রো ছিল? কোন উন্নত মানের যানবাহন ছিল? আর এত বড় মুহাদ্দিস বাংলার জমিনে কোনো মহিলা জন্ম দিতে পারবে না। এত বড় মুহাদ্দিস গৌস পাকের গৌসুল আজম মাইজভান্ডারীর শাগরিদের মধ্যে হাজার হাজার মুহাদ্দিস ছিল।
এ সম্পর্কে আমরা অনেকে জানি না। আল্লাহ পাক গৌসুল আজম মাইজভান্ডারীর জীবনে আমার নবীর শরীয়তের বাইরে একটা কদম দেয় নাই। আল্লাহ আমাদেরকে সে হযরতের হে হযরতে কিরামের দামান ধরে সেই পথের পথিক হয়ে আমরা যেন সিরাতে মুস্তাকিম দিয়ে যেন আমরা চলতে পারি, আল্লাহ সবাইকে সে তৌফিক দান দান করুক। আপনারা কি বিরক্ত হয়ে গেলেন? ওই মাসিক পত্রিকার রাজা আপনারা একটা একটা সংগ্রহ করবেন। যেহেতু কাগজের দাম বেশি, আবার ছাপাতে হবে, ওই তাড়াতাড়ি কেউ যদি নেয় তিরিশ টাকা বোধ হয়, আপনারা অনেক কিছু জানতে পারবেন। আমি আর কথা না বাড়িয়ে, আজ তো অনেক দেরি করে ফেলায়, বেশি দেরি হয় হুজুর, আজ তো দেরি করে ফেলায়, এনে কিছু কথাবার্তা হলাম তো ফলরে। আল্লাহ পাক এ মাহফিলকে কবুল করুন। আর বিয়াই বরি দাও তো বরি আর বিয়াই ভাত খাবেন নাই, বিয়াই তো খামান কি ভাত খাবান বেশ করে করে আর কোনো হল নেই। হ্যাঁ, আল্লাহুম্মা আমিন আমিন। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রুল খালকি কুল্লিহিম। মাওলায়ে করিম আজকের এই মাহফিল কবুল করো, লাইটিং প্যান্ডেল স্টেজ তবরকাতের ব্যবস্থা কবুল করো। আল্লাহ গৌসুল আজম মাইজভান্ডারী রসুল হযরত রসুল বাদান কিবলা রসুল আল্লাহ গৌসে বাগদাদ রসুল সারা পৃথিবীর আউলিয়া কিরামদের রসুল এই মাহফিলকে আল্লাহ কবুল করো। আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও, আমাদের মা বাবার গুনাহগুলো মাফ করে দাও। আজকে আমার একজন ভক্ত আনোয়ারা বাবু আম্মা মারা গেল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর ফিলিস্তিনের জমিনে হাজার হাজার মা বোন বোমার আঘাতে ছিন্ন ভিন্ন হয়ে শহীদ হয়ে যাচ্ছে। আল্লাহ তাদের শাহাদাতকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ যারা আক্রান্ত হয়েছে আল্লাহ তাদেরকে সুস্থতা দান করো। আল্লাহ ব্যবসায়ী ভাইরা অনেক কষ্ট করে, এখানে একটা মাঠ নাই, অনেক কষ্ট করে মাহফিলটা সাজিয়েছেন। আল্লাহ তাদের কষ্ট মেহনতকে কবুল করো, প্রত্যেকের ব্যবসা বাণিজ্যের মধ্যে উন্নতি দান করো। আমার নবী আল্লাহর নবী সুন্নাত মোতাবেক ব্যবসা করার তৌফিক দান করো। আয় আল্লাহ, আমাদের সভাপতি সাহেব উনি অনেক দিন কষ্ট অসুস্থ ছিল, আল্লাহ তুমি দয়া করে সুস্থতা দান করো। অনেক কাজ করতেছে রহমতুল্লাহ আলমিন কমপ্লেক্স সহ আল্লাহ অনেক প্রতিষ্ঠান আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ প্রত্যেক যারা সুন্নিয়তের মাঠে রাত্র দিন প্রত্যেক দরবার যারা মসজিদ মাদ্রাসা খানকা দিন দিন প্রতিষ্ঠান বাড়াচ্ছেন মানুষের শুদ্ধভাবে কোরআনের তালিম দেওয়ার জন্য, দ্বীনের শিক্ষা দেওয়ার জন্য, আল্লাহ প্রত্যেকের কষ্ট মেহনত পরিশ্রমকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও, আমরা তওবা করছি আমাদের তওবা কবুল করো। আল্লাহ জোড়া রোগ আক্রান্ত সেবা দাও, করজদার থাকলে মুক্ত করে দাও। আমার আমার আম্মি যেন অসুস্থ, আমার শাশুড়ি অসুস্থ মেডিকেলে, অনেক ভাই বোন মেডিকেলে, আল্লাহ সুস্থ দান করো। মাওলায়ে করিম Dubai, Abu Dhabi, Muscat, Qatar, আমি যে গোটা মাস ছিলাম ওমান শহরে, হাজার হাজার ছেলেরা, আমাদের ছেলেরা কারো বিছা নাই, কারো পতাকা নাই, কারো চাকরি নাই, থাকার জায়গা নাই, অনেক কষ্টের মধ্যে আছে। মাওলা তাদের জন্য দোয়া করছি।
আল্লাহ সবার মুশকিলাত আসান করে দাও, চাকরি মিলিয়ে দাও, আল্লাহ বলা মুসিবত আল্লাহ তুমি দূরীভূত করে দাও, সবাইকে পঞ্জাগানা নামাজি বানিয়ে দাও, মা বোনদেরকে পর্দানশীন বানিয়ে দাও, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকায়েদের উপর অটল থাকার তৌফিক দান করো। জীবনে একটি বার হলো সোনার মদিনার মুসাফির করো। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালাম।